গর্ভাবস্থায় ৩২ সপ্তাহে কোমর ব্যথা, এটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? জানুন বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভাবস্থায় ৩২ সপ্তাহে কোমর ব্যথা নিয়ে। অনেক মা এই সময় কোমরে ব্যথা অনুভব করেন, কিন্তু এটি স্বাভাবিক নাকি কোনো ঝুঁকির ইঙ্গিত তা বোঝা জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব কেন ৩২ সপ্তাহে কোমর ব্যথা হয়, কোন ধরনের ব্যথা সতর্কতার সংকেত, ঘরোয়া যত্ন ও ব্যথা উপশম, কখন ডাক্তারকে দেখাতে হবে, সব কিছু আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব গর্ভাবস্থায় কোমর ব্যথার পরিচিতি। ৩২ সপ্তাহে শরীরে অনেক পরিবর্তন ঘটে। বেবির ওজন বৃদ্ধি, পেট বড় হওয়া এবং হরমোন রিল্যাক্সিং এর কারণে লিগামেন্টগুলো শিথিল হয়। এতে মেরুদণ্ডের ভারসাম্য বদলে যায়। স্বাভাবিক ব্যথা সাধারণত হালকা টানা বা চুলকানির ব্যথা, পেটের নিচে চাপের অনুভূতি, দিনে মাঝে মাঝে হওয়া এবং বিশ্রামের পর তা কমে যাওয়া। কিন্তু সতর্কতার সংকেত হলে তীব্র বা ক্রমশ বাড়তে থাকা ব্যথা, পায়ে অসহ্য ব্যথা, হাঁটতে কষ্ট, বমি, জ্বর, মূত্রনালীর সমস্যা সহ কোমর ব্যথা, হঠাৎ রক্তপাত বা প্রস্রাবের রং পরিবর্তন হওয়া। এবার আলোচনা করব ৩২ সপ্তাহে কোমর ব্যথার প্রধান কারণ কি কি। ১. শরীরের ওজন বৃদ্ধি। ৩২ সপ্তাহে গড়ে ৭ থেকে ১২ কেজি ওজন বৃদ্ধি। পেটের ভার মেরুদণ্ডে চাপ সৃষ্টি করে। ২. হরমোন পরিবর্তন। রিল্যাক্সিন হরমোন লিগামেন্ট শিথিল করে, মেরুদণ্ড স্থিতিশীলতা কমায়। ৩. পেটের গঠন পরিবর্তন। সেন্ট্রাল অফ গ্র্যাভিটি সামনের দিকে, কোমর ও পিঠে অতিরিক্ত চাপ। ৪. অস্থির বা খারাপ পজিশন। বেশি সময় বসে থাকা বা ভুল পজিশন, যা মেরুদণ্ডে চাপ সৃষ্টি করে।
৫. পেশির দুর্বলতা। প্রেগনেন্সির সময় কোর মাসল দুর্বল, স্কেলেটাল স্ট্রেস বাড়ে। ৬. প্রি অ্যাক্লাম্পসিয়া বা প্রিটার্ম লেবার সম্ভাবনা। তীব্র কোমর ব্যথার সাথে পা ফোলা, মাথা ব্যথা বা রক্তচাপ বাড়া। এমন হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এবার দেখে নেওয়া যাক ঘরোয়া যত্ন ও ব্যথা উপশম। ১. সঠিক পজিশন। বসার সময় পিঠ সাপোর্ট দিয়ে বসুন। শুতে গেলে বাম পাশে শুতে পরামর্শ। পায়ের নিচে বালিশ রাখুন। ২. হালকা ব্যায়াম ও stretching. Cat dog stretch, pelvic tilt walking, হালকা ইয়োগা। ৩. গরম পানির থেরাপি। হালকা গরম পানি বা কম্প্রেস পেশি শিথিল করে। ৪. সাপোর্ট বেল্ট, মেরুদণ্ড বা কোমরকে সাপোর্ট দেয়। ৫. সঠিক পুষ্টি ও hydration. Calcium, vitamin D, protein হাড় ও পেশি শক্ত রাখে। ৬. ওষুধ বা মেডিকেল থেরাপি। ডাক্তার দেখানোর পর প্যারাসিটামল সেফ। হঠাৎ বা তীব্র ব্যথা হলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এবার আলোচনা করব কখন ডাক্তারকে দেখানো অত্যন্ত জরুরি। তীব্র ক্রমশ বাড়তে থাকা ব্যথা, পায়ে অসহ্য ব্যথা বা চলাফেরা কষ্টকর, হঠাৎ রক্তপাত বা ইউরিনের সমস্যা, বেবির কম নড়াচড়া বা অস্বাভাবিক লক্ষণ। এই ক্ষেত্রে দেরি না করে ডাক্তারকে দেখানো অত্যন্ত জরুরি। ৩২ সপ্তাহে কোমর ব্যথা সাধারণত স্বাভাবিক, সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ঘরোয়া যত্ন, সঠিক পজিশন, হালকা ব্যায়াম, সাপোর্ট বেল্ট ও নিয়মিত ডাক্তারের চেক আপ। তীব্র বা অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে অবিলম্বে ডাক্তারকে দেখান। ভিডিওটি উপকারী লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।